আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। তো আমরা আরও একটি জাহাজের সামনে চলে আসলাম, আর এই জাহাজটি কিছুক্ষণ পর পানিতে নামানো হইব ইনশাল্লাহ। সব কিছু দেখা যাচ্ছে কমপ্লিট করা হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একটি জাহাজ কিভাবে পানিতে নামায়, অলরেডি দেখাইছে আমার ভিডিওতে। আর এখানে এটা বেলুনের মাধ্যমে নামানো হইতেছে, বেলুন প্লাস জিএফসি মেশিনের মাধ্যমে, মানে হাইড্রোলিক যে মেশিনগুলো থাকে ওই মেশিনের মাধ্যমে। তো আমরা একটু দেরি করি আর আশেপাশে দেখাই কিভাবে সেট আপ করা হয়েছে বা কোন মেশিন দ্বারা এটাকে নামানো হইব ইনশাল্লাহ। সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে মেশিন, আর ঠিক যেটা জিএফসি মেশিন, প্রিমিয়ামটা অনেক বড় এটার। এটা ঠিক ওই যে এখানে কানেক্ট করা হয়েছে কেবল দিয়ে, তারপর কিছুক্ষণের মধ্যে এটা কি পানিতে নামানো হইব। তো আমরা আরও পিছন দিকটা আপনাদেরকে দেখাই আর কি কি আছে। তো আপনারা দেখতে পারতেছেন শিপটি বেলুনে হাওয়া দেওয়া হইতেছে। ঠিক এই যে নিচের যে ঠিকাগুলো দিছে, যে পায়াগুলো আর কি গাঁথ নিব না কি বলে, ওই ঠিকাগুলো ছুটানো হইব কাঠ দিয়ে, তারপর আস্তে আস্তে এটাকে পানিতে নামানো হইব। আর এই শিপটি দেখা গেছে পানি থেকে বেশি দূরে না, অল্প একটু দূরে। তো দেখা যাক, আমিও চেষ্টা করি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর এই যে দেখেন তারা পরিষ্কার করতেছে সব কিছু, এই যে দেখেন ওদিকে সব দিক দিয়ে আর কি যদি কোনো কণা টনা ধুলাবালি থাকে এগুলো পরিষ্কার কারণ হইতেছে, কারণ যদি বেলুনে এসব যায়, মানে যদি কোনো সুই জাতীয় কিছু থাকে তাহলে বেলুনটা ছিদ্র হয়ে যেতে পারে, এই জন্য এগুলো আর কি পরিষ্কার করা হয়, প্লাস যাতে বেলুনটা না আটকে যায় নামার সময়, তো ওই দিক দিয়ে ওই দিক থেকেও খেয়াল রাখা হয়, মানে পরিষ্কার করা হয়। তো আমি দেখাই দেখি আর কতক্ষণ সময় লাগে, আর এগুলা আগে ক্লিয়ার করুক, তারপর আমি ভিডিওটা আপনাদেরকে আবার দেখাইতেছি। তো প্রত্যেকটা বেলুনে আর কি হাওয়া দেওয়া হচ্ছে যাতে শিপটা একটু উঁচুর দিকে থাকে। ঠিক এই যে যে কাঠগুলা দিয়ে ঠিকা দেওয়া হয়েছে এগুলা সরানো যায়। ওই যে দেখেন তারা যারা এটার কাজ করতেছে তারা আস্তে আস্তে কাঠের পায়াগুলোর মধ্যে যে কাঠ, সরি যে পায়াগুলোর মধ্যে যে কাঠ দেওয়া হয়েছিল ওগুলো আর কি খুলে ফেলাইতেছে। আর ঠিক ওই দিক থেকে আরেকটা বেলুনের মধ্যে আর কি হাওয়া দেওয়া হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে শিপটা নামানোর জন্য কি কি প্রস্তুতি নেওয়া হচ্ছে। যে যোগানটি ছিল এই যোগানগুলো দেখেন আস্তে আস্তে খুলে ফেলা হয়েছে, ঠিক আবার ওই বেলুনটাতে হাওয়া দেওয়া হইতেছে। মানে এইগুলা সব একটা মাপ আছে আমার মনে হয়, তাদের একটা মিটার থাকে, মিটার অনুযায়ী মাপ থাকে, ওই মাপ অনুযায়ী প্রত্যেকটা বেলুনে হাওয়া দেওয়া হইতেছে একই পরিমাণ। ঠিক এই পিছনের একটা যোগান ছিল, ওগুলো মানে দুই পাশে যোগান আছে, আমি এক পাশে বসে আছি। তো দেখি আর কতটুকু সময় লাগে এই শিপটা নামাইতে। আমি একটু সামনের দিকটা দেখি আপনাদের। এই হচ্ছে পুরো শিপটা, যেখান থেকে ঠিক এই পাশে আর কি নামানো হইবে এই শিপটা। আর ওই যে পুরো পুরো রং টং করা হয়েছে একেবারে নতুন ভাবে।
আরও একটি বেলুন ফুলানো হইতেছে। আমরা প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এই বেলুনটি ফুলানো হইতেছে, আর খুব মানে একটা প্রেশার দেওয়া হয় হাওয়ার মধ্যে। এত বড় একটা বেলুন খুব কম সময়ের মধ্যে ফুলানো হয়। তো এই বেলুনটিও মোটামুটি হাওয়া পিতে দেওয়া হয়েছে, আর অনেকটা মানে বেলুনটি হাওয়া যাওয়ায় দেখেন অনেকটা ফুলে গেছে। তো দেখা যাক কতটুকু হাওয়ার লোড দেওয়া হয় এটার মধ্যে। আসলে ওই লোডটা দেখাতে পারবো না যতটুকু সম্ভব। আর ওই যে দেখেন ওইখান দিয়েও আর কি যোগানগুলো বের করা হচ্ছে, মানে যে যোগানগুলো ছিল ওগুলা বের করা হইতেছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো দেখতে পারবো এই শিপটি নদীতে নামানো হবে কিছুক্ষণের মধ্যে। দেখি আর কতটুকু সময় লাগে। আরও একটি বেলুন লাগানো হইতেছে ঠিক এই জায়গাটা, এটার নিচে আর কি বসানো হইব এই যে এখানে। তারপর ফাইনালি সম্ভবত পানিতে নামানো, যে দেখেন। তো যাই হোক, আমরা আমাদের প্রসঙ্গে চলে আসি। এই হচ্ছে জাহাজটি। এখন দেখা যাক পরবর্তী ধাপে কি করা হয়। আর এই যে শব্দ, এই শব্দের কারণে কথা হয়তো বুঝতে অসুবিধা হইতে পারে, কারণ এই শব্দটা বেশি টানে আর কি, ক্যামেরার মাউথে বা মাইকে বেশি টানে। তো আমি দেখি আর একটু ধৈর্য ধরি, আপনাদেরকে দেখাই, আপনারাও ধৈর্য ধরেন। তো ফাইনালি আমরা এই জাহাজটি নামানোর প্রসেস কমপ্লিট হলো, আমরা দেখতে পেলাম। আর অবশেষে আস্তে আস্তে খুব ধীর গতিতে এটা পানিতে নামানো হইতেছে। যে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অনেকটা স্লোলি পানিতে নামানো হইতেছে, অনেকটা স্লোলি। আর এই দিক দিয়ে একটা বেলুনে হাওয়া ছাড়া হইতেছে, আর একটা বেলুনে ওই দিক দিয়ে হাওয়া দেওয়া হইতেছে। তো দেখি আরো কতটুকু নামে, আস্তে আস্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে যে দেখেন এদিক দিয়ে কিন্তু শিপটি আস্তে আস্তে নামতেছে পানির দিকে, অনেকটা ধীর গতিতে। আর একটু পর পরে চেক করা হইতেছে আসলে বেলুনগুলো ভরে কিনা। এটা হাইড্রোলিক মেশিন দ্বারা কি পরিচালনা করা হইতেছে।
অনেকটা পানির দিকে চলে আসছে, অনেকটা। এই যে দেখেন, তো আপনারা দূরে যে হাইড্রোলিক মেশিনটা দেখতেছেন, এই যে পিনিয়ামের মতো, আমি সামনে যেতেছি না, ওই যে তারের জন্য যাওয়ার কি নিষেধ, তো ওইটা দিয়ে আর কি নামানো হইতেছে। যে মেশিনটা আছে ঠিক এই পাশে, ওই যে শিপটি আস্তে আস্তে নামানো হইতেছে। তো আমরা একটু পানির দিকে যাই, মানে ওইদিকে গেলে একটু দেখানো যাবে। তো দেখি আর কতটুকু আপনাদেরকে আমরা দেখাতে পারি। এ হচ্ছে জাহাজের সামনের দিক, আর ওইখানে একটি কানেক্ট করা হয়েছে লাইন। আর এই যে দেখেন জাহাজটি অনেকটা ধীরে গতিতে নামতেছে, অনেকটা, একটু না অনেক। তো এই দিক দিয়ে আর কি হাইড্রোলিক মেশিনের কেবলগুলো ছাড়া হইতেছে, ঠিক এইখানে ইঞ্জিন পরিচালনা করা হইতেছে। এই মেশিনটার মাধ্যমে আর কি ওই জাহাজটা নামানো হইতেছে। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ।
আমরা আপনাদেরকে পুরো জাহাজটি নামানোর প্রসেস দেখানোর চেষ্টা করতেছি। অনেকটা মানে অনেকটা ধীর গতিতে নামানো হচ্ছে। এই যে দেখেন যারা কাজ করতেছে অনেকটা ধীর গতিতে, আর বেশি না, অল্প একটু পানিতে নামানো হয়েছে। মানে এইখানে ছিল, এই যে এই জায়গাটাতে ছিল লাস্ট, সম্ভবত এইখানে, মানে এই জায়গাটা ছিল, আর এখন ওই জায়গায় চলে গেছে। তো দেখি আর কতটুকু সময় লাগে। আমি তো ভাবছিলাম এটা খুব দ্রুত নামানো হবে, কিন্তু আসলে চিন্তা ভাবনা একটু ভুল হয়েছে। দেখলাম অনেকটা সময় লাগতেছে আর অনেকটা স্লোলি কাজ করা হইতেছে। আর ওইদিকে রং দেওয়া হয়েছিল, এখন উঠে গেছে। তো দেখি আরো কতটুকু সময় লাগে। এই হচ্ছে জাহাজের সামনের দিক, আর এটা হচ্ছে পিছনের দিক।
আমি আপনাদেরকে চেষ্টা করতেছি পুরোটা জাহাজ নামানোর জন্য। প্রায় অনেকটা পানিতে নেমে গেছে, যে দেখেন। আর কিছুটা টাইমলেস ভিডিও করলাম, কারণ এত স্লোলি নামতেছে, যদি টাইমলেস ভিডিও আমরা না করি তাহলে হয়তো ওই জাহাজটি আপনারা বুঝতে পারবেন না যে কি পরিমাণ স্পিডে নামতেছে। খুবই মানে একেবারে অল্প স্পিডে নামানো হইতেছে। ওই যে উপরে যে ইটা আছে মেশিনের মাধ্যমে ওটা ঘোরানো হইতেছে। আর এই যে দেখেন বেলুন অবস্থা, এইখান দিয়েও নামতেছে। আমি যদি সামনের দিক থেকে আপনাদেরকে দেখাই, একটু দেখাই, মানে অনেকটা ধীর গতিতে নামতেছে। এই যে দেখেন, এটা বলতেছি কিন্তু আস্তে আস্তে অনেকটা স্লোলি নামতেছে। আর এই বেলুনটাকে এখন বের করা হইব। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যে একজন দেখতেছেন মানে ডুবের মতো না, আসলে পিছনে যে সুগানের যে ঘাটটা আছে, মানে এই যে এরকম একটা ঘাট, এই যে এটা, এটা যদি মাটির মধ্যে ঠেকে যায় তাহলে শিপটা হয়তো নামতে আরও সময় লাগতে পারে বা আটকে যেতে পারে। তো ওইটার কি চেক করা হইতেছে কিছুক্ষণ পর পর, তিনি যাইয়া মাটির নিচে আর কি, সরি পানির নিচে ডুব দিয়ে আর কি দেখতেছে এটা আসলে ঠেকছে কিনা। তো শিপটি প্রায় অনেকটা প্রায় পানিতে নেমে গেছে, অনেকটা দূর দেখতে পাচ্ছেন, প্রায় অর্ধেকের বেশি। এখান থেকে আমরা মাপ করি অর্ধেকের বেশি। আর এই বেলুনটাতে এখনো হাওয়া ছেড়ে দেওয়া হইতেছে, কারণ এটাকে আরো হাওয়া ছাড়লে হয়তো আরো নিচের দিকে যাবে। তো যাই হোক, তাদের একটা মাপ আছে, মিটার আছে, মিটার দিয়ে চেক করা হইতেছে কতটুকু হাওয়া লাগতেছে বা কতটুকু কমানো লাগতেছে, সবই আর চেক করে করে একটা Ship নামানো নামানো হইতেছে। আর এটা অনেকটা স্লোলি নামানো হইতেছে, কারণ হইতেছে আমরা যদি একটা Ship ছেড়ে দেয় অর্থাৎ বেলুন যদি এদিক হয়ে যায় শিপটি উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা শিওর না, বেশিরভাগ আর কি থাকে। তো আর অল্প একটু আছে, আমি দেখাই আপনাদের, আসলে আর কতক্ষণ লাগতে পারে আমি জানি না, তবে যতটুকু সম্ভব হইতেছে আমি দেখানোর চেষ্টা করতেছি এই জাহাজটি কতটুকু না দেখাইতে পারি।
ভালোই ক্লিয়ার। পাইলাম না, এটা একবারে খুব কাছে।
তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম একটি জাহাজ কিভাবে পানিতে নামানো হয়। তো আমরা এর আগে অনেক ভিডিও দিচ্ছি আপনাদেরকে। তো ফাইনালি এই জাহাজটি অনেকটা প্রসেস করার পর নামানো হইলো, যতটুকু সম্ভব, মানে আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে জাহাজটি কীভাবে পানিতে নামে প্রসেসটা দেখানোর জন্য। তো আশা করি আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগবে। দেখি আরও কতটুকু বাকি আছে, অল্প একটু বাকি আছে পানিতে নামানোর জন্য, তো ওইটুকু আমি দেখাই আপনাদের, সবাই একটু দেখুন, আমি দেখানোর চেষ্টা করি। আর দেশের যে পরিস্থিতি, সবাই দোয়া করবেন ভালো দিকটা যেন হয় ইনশাল্লাহ। আস্তে আস্তে অনেকটা পানিতে নেমে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। আর এখন একটু গতি কমানো হয়েছে, মাঝখান দিয়ে তো আরও গতি কমানো হয়েছিল, একটু আগে একটু গতি বাড়ানো হয়েছিল। আর গতি এই ভিডিওর স্পিডটা আমি একটু বাড়াই দিছি, কারণ হইতেছে কারণ এত ধৈর্য ধরে সবার দেখার এই নাই, শক্তি নাই, মানে একটা জিনিসের ধৈর্য শক্তি থাকা দরকার। যেমন আমারই তো ভিডিও করতে করতে দেখা গেছে আমার নিজের একটি লেগে গেছে, আমি নিজেই ফিল করতেছি, কারণ এতটা সময় লাগে। হয়তো আপনাদেরকে আমি খুব কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আমি এখানে অনেকক্ষণ যাবৎ আছি, মানে কয়েক ঘন্টা যাবৎ এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই শিপটির নামানোর ভিডিও করতেছি। এটা প্রায় ইনশাল্লাহ নদীতে নেমে গেছে প্রায়, দেখা যায় ওই সামনের মাথাটুকু অল্প একটু বাকি আছে। আমি আরেকটু সামনের দিক থেকে আপনাদেরকে দেখাই। আমরা যদি এখান থেকে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে জাহাজটি, আর এই যে পানিতে নামানো হইতেছে আস্তে আস্তে, এই যে দেখেন। আর ওইদিকে দেখেন তারা তাদের যে বেলুনগুলো আছে ওগুলো আর কি পরিপাটি গুছিয়ে রাখা হইতেছে। তো যদি পারি আটত্রিশ হাজার ফুট ঘনফুট বালুর বালখেটের যদি নামানোর ভিডিওটা দিতে পারি ইনশাল্লাহ দিব, কারণ একটা Ship নামানোর যে প্রসেস অনেকটা সময়ের ব্যাপার স্যাপার, আর অনেকটা সময়ও লাগে। এটা যেমন দেখতেছেন অনেকক্ষণ পর পানিতে নামানো হইলো, আর খুব খুব ধীর গতিতে, কারণ হইতেছে এটা প্রপেলার নেই, প্লাস এটার সুগানটাও লাগানো হয় নাই, যে পাখাটা আছে পাখাটাও লাগানো হয় নাই। তো প্রায় শেষের দিকে, এটা নামানোর প্রসেস প্রায় শেষের দিকে আমরা চলে আসছি। এই যে পানিতে নেমে গেছে, এখন মনে হয় স্টপ করা হইব। তো ভিডিওটি এখান থেকেই আমরা শেষ করতে যাচ্ছি, কারণ আর যদি কিছু দেখাই হয়তো আরেকটু নামানো হইব। দেখি আপনাদেরকে আমরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। আর আমার ভিডিওটা মনে হয় অনেকটা বড় হয়ে গেছে, যতটুকু সম্ভব আমি ছোট করার চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই, কারণ অনেকটা বড় হয়ে গেছে। তো দেখি আরেকটা প্রসেস বাকি আছে, ওটা হচ্ছে বালখেটের। এটাকে সাইড করার পর বালখেটটা সম্ভবত নামানো হইব। এখন এটার নামানোটা শেষের দিকে, প্রায় শেষ প্রান্তেই, অনেকটা পানিতে চলে গেছে। ওই যে আপনারা যদি ছায়াটা দেখেন, ওই ছায়াটার দিকে একটু ফলো করলে দেখতে পারবেন ছায়াটা আসলে একটু একটু করে পিছের দিকে যাচ্ছে, মানে পানির দিকে যাচ্ছে, অনেকটা পানির দিকে চলে গেছে, ওই যে দেখেন। আর ছায়াটা যদি পানি যায় ইনশাল্লাহ আমরা ভিডিওটাও শেষ পর্যন্ত চলে যাব, কারণ আর তো ওরকম কিছু দেখার নাই। এই বেলুনগুলো বের করবে, তারপরে এগুলো পরিপাটি করবে, গুছাই গুছাইবো, তারপর কি অন্য Ship নামার একটা প্রসেস করব। আর এই বেলুনগুলোর নাকি অনেকটা দাম, প্রায় যতটুকু শুনলাম সাত লাখ আট লাখ টাকা, আমি শিওর জানি না, তবে যতটুকু আমি শুনছি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আমার যেই ভিডিওগুলো করি আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। ওই মেশিনটা যাক, তারপরে কথা বলি, অনেক শব্দ হয়। যাই হোক, ছায়াটা অনেকটা পানিতে চলে গেছে, আমার মনে হয় এখন আর ভিডিও করার কিছুই নাই। যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ারও দিতে পারেন। আর সকলে দোয়া করবেন সবাই যেন একটু ভালো দিকে কিছু আমরা ফলাফল পাই ইনশাল্লাহ। আজকে ভিডিওটা আমি এখান থেকে শেষ করতে যাচ্ছি। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।